গত কয়েকদিনের টানা ঝড় তুফান ও শিলাবৃষ্টিতে প্রচুর ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন গোপীনাথপুর গ্রামের দু শতাধিক কৃষক পরিবার। শিলাবৃষ্টির ফলে ক্ষেতের ফসলাদি হারিয়ে মাথায় হাত পড়েছে এলাকার কৃষক কুলের। একই সঙ্গে উপর্যুপরি শিলের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে গ্রামের 1.5 শতাধিক পরিবার। শিলের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকের ঘরের টিনের ছাউনি। গোপীনাথপুরে সাংবাদিকদের ডেকে গ্রামের রাধেশ্যাম পাশি, দীপক পাশি, লালা রিকিয়াসান, সঞ্জয় কালোয়ার, উত্তম কালোয়ার, প্রদুমন তেলি, রাজু কালোয়ার সহ অন্যান্যরা বলেন, মধ্য ধলাইয়ের পানিভরা জিপি, দার্বি জিপি এবং নয়াবিল জিপির সংযোগস্থলে রয়েছে তাদের এই গোপীনাথপুর গ্রামটি। গ্রামের প্রায় দু শতাধিক পরিবারের মধ্যে একজনও সরকারি চাকুরিজীবী নেই। প্রত্যেকেই বিভিন্ন ধরনের চাষবাস ও শ্রমিকের কাজ করে জীবিকা নির্বাহ করে। ক্ষেত থেকে উৎপাদিত ফসলাদি বাজারে বিক্রি করে চাল, ডাল ও প্রতিদিনের খরচ যোগান করেন তারা। কৃষিক্ষেত ছাড়া আয়ের অন্য কোনো উৎস নেই তাদের। গত 4-5 দিনের টানা শিলাবৃষ্টি ও ঝড় তুফানে গ্রামের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। শিলাবৃষ্টির আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে 1.5 শতাধিক বিঘে লাগানো ঝিঙে, লাউ, করলা, শসা ও রামাইশ ইত্যাদি। এছাড়াও শিলাবৃষ্টি ও ঝড় তুফানে ক্ষতিগ্রস্ত হয়েছে গ্রামের 2 শতাধিক ঘরবাড়ি। এ ধরনের পরিস্থিতিতে অতি কষ্টে দিন যাপন করছেন জনগণ। এদিন গ্রামের জনগণ বলেন, অভূতপূর্ব প্রাকৃতিক দুর্যোগে গ্রামের প্রতিটি পরিবারের পিঠ দেয়ালে ঠেকেছে, কিন্তু আজ পর্যন্ত তাদের দুঃখ দুর্দশা দেখতে কোনো নেতা, মন্ত্রী বা কোনো পঞ্চায়েত প্রতিনিধি তাদের খোঁজ খবর নেননি। একইভাবে খোঁজ খবর নিতে গ্রামে পাটোয়ারিও আসেননি বলে এদিন অভিযোগ করে বলেন গ্রামের জনগণেরা। শিলচর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
আমি অতদিন থাকি দৌড়িয়ার ঘরের লাগি, ইন্দিরা আবাস ঘরের লাগি। এতুত নাম আছে, রুটিন লিস্টের নাম আছে, কিন্তু দৌড়তে দৌড়তে আমি বেজান পরিশ্রম হয়ে গেছি। গরিব মানুষ, থাকতে পারি না। এখন একটা ঘর আমি, ওগু ঘর আছে যেটা আমি বানাইছি, এগু পড়ি গেছে। এদিন বৃষ্টি দিছে, শিল বৃষ্টি দিয়া এটা টিন সব গেছে গিয়া। মেম্বার আমার যাইতে আছে, মেম্বারে ডাকলাম যে, "মেম্বার, আমার ঘরগুলো একটু চেক করো।" মেম্বার কয়, "আমি সুপারি বিনি লই।" ওনা আমি জাকাইয়া আইছি, তার সুপারি বড় না আমার ঘর বড়? হ্যাঁ, আর ঘরটাতে আপনারা দেখিলেন কি অবস্থাতে আমি আছি। হ্যাঁ, দার্বি জিপি। আইন, আপনারা ওই দেখো, আমি একলা একলা করিয়া নিজে নিজে এটুকু টিনও কিচ্ছু নাই একদম। একলা একলা করিয়া আমি করছি। হ্যাঁ, আপনারা ঘরে এরকম যদি থাকলে আপনারা কিতা করবা, কিন্তু আমি এরকম অবস্থাতে আছি। আর সরকারে ভোট লইবার সময় খালি কয়, "ভোট দেও, ভোট দেও", আর গরিব মরি যার অন্য কিন্তু কোনো খেয়াল নাই। হ্যাঁ, হ্যাঁ, ভোট লইবার সময় দেও, আমার ভোট দেও, আর অন্য মানে কিচ্ছু নাই। হ্যাঁ, কিতা মনে করছো? আমার কিতা সরকার ঘরে কিছু নাম নাই নি? সরকারে ডাকো আর দেখাও না, নাম আছে কি না। হ্যাঁ?
গোপীনাথপুর অ্যাড্রেস বলে দে।
ওই ওই গোপীনাথপুর এটা ঘর দেখিলেন, হ্যাঁ, আপনারা ডাকতে হতে ডাবল টিন, ফাটা ফাটা টিন ডাবল করিয়ে আমি উঠাইছি, দেখিলেন কিচ্ছু নাই। ওদিকে বৃষ্টি পড়া বেড়ে দেখিলেন, এটা আপনারা এরকম বেড়ে থাকেননি? হ্যাঁ, এরকম বেড়ে থাকেন আপনারা? এটা তো আপনারা লেট্রিনও নাই এরকম, এটা থেকে তো ভালো লেট্রিন আছে। হ্যাঁ।
আমরা বৃষ্টি পানি জলে আর এটা আমরা পথল পড়িয়া আমরার ঘর বাড়ি সব নষ্ট হইছে। একটা গরুর গোয়াল আসলো, এ পড়ি গেছে। আর আমরা এলকু সরকারের অনুরোধ করলাম যে আমরা কিছু মানে আমরা পাই। আমরা গরিব মানুষ, আমরা তো আর কোনো উপায় নাই।
पाक घर माने एकदम सब उजरा के ले गए। गत रविवार के बहुत खतरा तूफान देले रहे, हमनी तो बाँच गली वही धन्यवाद।
हाँ। हाँ।
कोनो रकम भाग के हमनी वो घरवा में गेली।
कौन घर में गए जा?
यही माने इंदिरा आवास घरवा में।
अच्छा, बच्चा के सब लेके?
हाँ।
हाँ, वो दिन बहुत खतरा तूफान दिल सारा हमनी के ग्रामवासी में जा माने तूफान से क्षति करलन।
तूफान दिले रहे, बहुत क्षति होइल है।
तो मोटामोटी गाछ के डाल उल गिरले रहन का?
बहुत जबर है, देखा कितना बड़का डाल गिरल है।
तब तो बहुत समस्या का व्यापार है।
वो तो हमनी के जान बच गई।
तो अभी सारा घर पर आने तो लोग एक घर में रहते हो जा।
बहुत कष्ट से रहत ही।
अच्छा, आ बाड़ी झाड़ियों खत्म कर ले?
बाड़ी झाड़ी माने एकदम चंपट।
अच्छा, तो केहू सर्वे उर्वे कर ले आयल पंचायत बा मेंबर बा और सरकारी केहू आयल?
कोई नहीं आयल, कोई नहीं आयल,
केहू नहीं आयल रहा? ठीक।
মন্ত্রী মিনিস্টার
मंत्री मिनिस्टर केहू नहीं आयल?
कोई नहीं आयल है, कोई नहीं आयल है।
अच्छा, कोनो
সরকারি সাহায্য পাইছো নি?
किच्छू पाइছি ना আমরা, কিচ্ছু পাইছি না।
सरकारी साहाয्य पैलो बा? अच्छा, ठीक।
শঙ্করদেবী গোপীনাথপুর গ্রাম আমাদের শিলাবৃষ্টি দিয়ে অতি ক্ষতি করছে আমাদের। কেজির এদিকেই পাথর পড়ছে, আমরা এদিকে 3.5 বিঘা আমারও বাড়ি আছে, প্রচুর ক্ষতি হয়েছে। আবার ঝিঙ্গা বাড়ি উড়ি ক্ষতি করেছি। আমরা গরিব মানুষ আমরা।
আপনার নাম কি?
শঙ্কর দুবি।
গ্রামের নাম কি?
গোপীনাথপুর।
কত কৃষকের ক্ষতি হয়েছে?
100 জনের মধ্যে ক্ষতি হয়েছে।
কি কি সবজি ক্ষতি হয়েছে?
কালে ঝিঙ্গা, ক্ষীরা হয়েছে, রামাইশও আছে, কেরালাও আছে, লাউ আছে।
আপনার সরকারি সাহায্য পাইছেন নি?
না, আমরা তো কোনো পাইছি নাই, আমরা পাইছি না।
কোনো ইনকোয়ারি হয়েছে নি?
আমরা না, কোনো ইনকোয়ারি হয়েছে না আমরা।
কেউ আইছে নি?
কেউ আইসেও না আমরা।
মন্ত্রী, এমএলএ, এমপি কেউ আইছে?
না, কেউ আইসে না আমরা। না, কেউ আইসে না।
পঞ্চায়েতের থ্রুতে কিছু ইনকোয়ারি হয়েছে না।
কেউ আইসে।
বিগত রবিবারে প্রায় 11টার সময় হঠাৎ করিয়া তুফান এসে, তুফান হওয়ার পরে শিলা বৃষ্টি এমনভাবে দিছে, বোঝা যায় যে টিপারে যেরকম পাথর ডালে সেইভাবে পাথর পড়ছে। পড়ার পরে তো বাচ্চা কাচ্চা এটা কিতা করছে, প্রাণের ভয়ে চৌকির তলে হামাইছে। চৌকির তলে হামানোর পর তারা কোনো রকম যান বাঁচাইছে। একটু শিলাবৃষ্টি কমছে, বাইরে যা দেখি আমরা নিকটবর্তী আরেকটা বাড়ি আছে, সেই বাড়িটা উড়াইয়া নিছে। তা আমরা মনে করলাম এই বাড়ির লোকগুলা কি জানি ঘরের নিচে চাপাইয়া কোনো ক্ষয়ক্ষতি মারা গেছে নাকি তা দৌড়াইয়া গেছি আমরা, নিজের ঘরটা ছাড়িয়া তারার এখানে গেছি। আর আমরা ঘরে প্রায় 2 ফুট থেকে 3 ফুট মানে পাথর জমা হয়েছে। পাথরের ঠান্ডায় আমরা দাঁড়াইতে পারি না, পরে চৌকির উপরে আমরা দাঁড়াইয়া কোনো রকম রাতটা কাটাইছি। আপনারা টিঙ্গের অবস্থা দেখেন, এটা মিছানি না লোকাল আরও কিছু সব সামনেই আছে টিঙ্গের অবস্থা।